পাইপলাইনের মাধ্যমে বাড়িতে পরিবেশ বান্ধব জ্বালানি গ্যাস। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সিটি সেন্টারে উদ্বোধন হল ইন্ডিয়ান অয়েল আদানি গ্যাসের পরিষেবা। গ্যাসের সংযোগ পেয়ে খুশি সুশান্ত কুমার রায়। সেল কোঅপারেটিভ এলাকার তারাশঙ্কর সরণি এলাকায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ইস্পাত কারখানার ডাইরেক্টর ইনচার্জ বিজেন্দ্র প্রতাপ সিং সহ ইন্ডিয়ান অয়েল আদানি গ্যাসের আধিকারিকরা। এই পরিষেবার মাধ্যমে একদিকে যেমন খরচ অনেকটাই কম হবে, তেমনি গ্যাস শেষ হয়ে যাওয়ার চিন্তাও থাকবে না, দুর্ঘটনার হাত থেকেও রক্ষা পাওয়া যাবে। দু হাজার একুশ সালে রাজ্যে প্রথম দুর্গাপুরের কাঁকসার গোপালপুরেই শুরু হয়েছিল ইন্ডিয়ান অয়েল আদানি গ্যাসের পরিষেবা। তারপর রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। এবার দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারেও পৌঁছে গেল ইন্ডিয়ান অয়েল আদানি গ্যাসের পরিষেবা। খুশি এলাকাবাসীরা।
এটা ওই ইন্ডিয়ান অয়েল আদানি গ্যাসের পাইপ লাইন, প্রায় পনেরো কুড়ি দিন আগে রেজিস্ট্রেশন করেছিলাম, আজকে বাড়িতে কানেকশানটা দিল।
আচ্ছা, কতদিনের মধ্যে কানেকশন দিল রেজিস্ট্রেশন করার পর?
রেজিস্ট্রেশন করার পর আমার ইনস্টলেশন তো মিনিমাম ধরুন ওই দু তিন দিনের মধ্যে ইনস্টলেশন হয়ে গেছে।
এটা কি সেল কোঅপারেটিভ?
তারপরে হ্যাঁ, এটা সেল কোঅপারেটিভ আমার ফিফটি নাইন তারাশঙ্কর।
এটা কত খরচা পড়েছে?
খরচা আমাদের সেরকমভাবে নেইনি, দেননি, কোনো খরচা নেই আর কি ইনস্টলেশনের জন্য। তবে কানেকশানের জন্য তো একটা খরচা দিতে হয়, ওদের তো তিনটে স্কিম আছে। হ্যাঁ, আমি মাঝের স্কিমটা নিই দু হাজার একশো আঠেরো, ওটাতেই আমি স্কিমটা নিয়েছি।
এল এলপিজি তো আপনার বাড়িতে রয়েছে, এ- মনে হচ্ছে এইটাতে সাশ্রয় হবে।
হ্যাঁ, অবশ্যই এলপিজি আছে। আমি যেটুকু ঘাঁটাঘাঁটি করলাম বা এদের উপরে বিশ্বাস যেটুকু রেখেছি, দেখে মনে হচ্ছে কথাটা ভুল বলেনি, একটু তো সাশ্রয় হতেই পারে।
সেফটি মেজার নিয়ে কি বলেছে?
হ্যাঁ, সেফটি সেফটিটা খুব সুন্দর, সেফটি খুব সেফটি। আমি কি দেখলাম গ্যাস কানেকশান দেওয়ার আগে পাইপের ইনস্টলেশনের পর ওরা যে চেক করেছে কোথাও লিকেজ আছে কি না, এটা অদ্ভুত লাগলো আমার, দারুণ লাগলো, এটা খুব সুন্দর, খুব অনেকটা সেফটি হবে, অনেকটা মানে অনেকটাই অনেকটাই সেফটি হবে।
মানে গ্যাস সিলিন্ডারের থেকে অনেকটাই বেশি।
আর কতটা সাশ্রয় মাশ্রয় এটা তো এই তো নিলাম, ইউজ করি তবে তো তারপরে তো বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার রায়।
Thank.
Sir, सर्वप्रथम इंडियन ऑयल अदानी ग्रुप को बहुत बहुत बधाई इस प्रोजेक्ट को इम्प्लीमेंट करने के लिए durgapur क्षेत्र में। ये प्रोजेक्ट करीब एक साल पूर्व स्टार्ट हुआ था और आज के दिन हम देख रहे हैं पहला जो कनेक्शन दिया गया, इसमें सबसे सुविधा ग्राहकों की होगी, जिसमें बीस से पच्चीस प्रतिशत इसमें बचत होगी एलपीजी खर्चे में, एलपीजी का जो खर्चा होता है उसमें, और सिलेंडर शिफ्टिंग में और सब जो हमें परेशानी होती है उससे भी बचत होगी। तो इंडियन ऑयल अदानी को बहुत बहुत शुभकामनाएं और आशा करते हैं कि ये प्रोजेक्ट पूरे प्लांट में, पूरे टाउनशिप में बहुत जल्दी से जल्दी इम्प्लीमेंट होगा। धन्यवाद।
कितना कनेक्शन आप लोग उम्मीद करते हैं अभी डीएसपी टाउनशिप और डीएसपी एरिया में?
टाउनशिप में हर घर में दिया जाएगा, कम से कम जितने घर हैं उसमें से मेरे को लगता है कि पचहत्तर प्रतिशत घर में होगा। लोगों के ऊपर है, लोगों जितना चाहेंगे उनको कनेक्शन मिलेगा। मेरे को लगता है इंडियन ऑयल अदानी की पूरी क्षमता है, जितना लोग को ज़रूरत होगा उनको कनेक्शन देंगे।